একজন অভিনেতা, তিনি কত বড় মাপের অভিনেতা সেটা বুঝতে গেলে দর্শকরা কিভাবে বুঝতে পারবে সেটা? সেই অভিনেতাকে ডায়লগ ডেলিভারি করতে হবে। তিনি যদি ভালোভাবে ডায়লগ ডেলিভারি করেন, ডায়লগ ডেলিভারির মাধ্যমে তিনি বোঝাবেন তিনি একজন জাত অভিনেতা। আচ্ছা, এরকম হয় না যে একজন অভিনেতা যিনি একজন জাত অভিনেতা, তার কোনো সংলাপও বলতে হবে না, শুধু চোখ দিয়ে মুখ দিয়ে এমন এক্সপ্রেশন করবেন, এমন অভিনয়টা করবেন যেটা দেখলে বোঝা যাবে যে অভিনয়টা তার রন্ধ্রে রন্ধ্রে। ইয়েস, আমাদের মেগাস্টার শাকিব খান এমনই একজন অভিনেতা যিনি চোখ দিয়ে অভিনয় করেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তুফান এবং বরবাদ দুটো সিনেমাতেই কমন একটা জিনিস আমরা লক্ষ্য করতে পেরেছিলাম দুটো সিনেমার টিজারেই। তুফানের টিজারে আমরা মেগাস্টার শাকিব খানকে বাথটাবের মধ্যে বসে একটা চিৎকার করতে দেখেছিলাম, সেখানে তার I expression আমরা দেখতে পেয়েছিলাম। আর বরবাদ সিনেমাতে আমরা মেগাস্টারকে রোলস রয়েস গাড়ির বোনেটের ওপরে বসে এক সাইলেন্স দিয়ে তার I expression দিয়ে বুঝিয়ে দিতে দেখেছি যে তিনি উইদাউট এনি ডায়লগ, তিনি তার ফেস দিয়ে, তিনি তার আইস দিয়ে কিভাবে অভিনয় করতে পারেন। একজন জাত অভিনেতা তখনই তিনি অভিনেতা, একজন জাত অভিনেতা যখন তিনি ডায়লগ না বলেও মানুষের এইখানটাতে ঢুকে যাবে। রায়হান রাফি এমন একজন ডিরেক্টর যিনি মেগাস্টারকে খুব অন্যভাবে প্রেজেন্ট করেছিলেন, যে কারণের জন্য এখনো পর্যন্ত তুফান বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচাইতে বেশি ব্যবসা করা সিনেমাটার নাম। স্পেশালি তুফান চরিত্রটাকে যেভাবে রায়হান রাফি প্রেজেন্ট করেছিলেন, আমাদের মেগাস্টার যেভাবে চরিত্রটাকে ফুটিয়ে তুলেছিলেন, প্রত্যেকের মনে গেঁথে থাকবে তুফান চরিত্রটা, তার যা যা অ্যাক্টিভিটিস ছিল চরিত্রটার সব কিছু মনে থাকবে। আর আফটার তুফান বরবাদে আমরা মেগাস্টার শাকিব খানকে আরও অন্যভাবে দেখতে পাবো, মানে আরও রাফ অ্যান্ড টাফ, যে লোকটা হয়তো খারাপ কাজ করবার আগে যে কোনো যে কোনো মানুষকে মেরে ফেলার আগে দুবার ভাবে না, কিন্তু তার ব্যাক স্টোরি ডেফিনেটলি হয়তো বা থাকবে কেন সে এরকম। কিন্তু টিজারে যেভাবে মেগাস্টারকে প্রেজেন্ট করা হয়েছে, একটা আরেকটা ছোট সিনের কথা বলি বরবাদের টিজারে একটা দৃশ্য তোমরা এখানে দেখতে পাবে যেখানে মেগাস্টার শাকিব খান মুখে একটা সিগারেট নিয়ে তিনি একটা I expression দিচ্ছেন, সোয়াগ ফুল। ওখানে ওনার এক্সপ্রেশন দেখবে, মানে উনি যে এক্সপ্রেশনের কিং, উনি যে প্রচণ্ড ভালো একজন অভিনেতা, এটা উনি বরবাদের টিজারেও বারবার করে ছাপ রেখে গেছেন। যদি টিজারেই আমরা এই দেখতে পাই, তাহলে গোটা ছবি জুড়ে আমরা কি দেখবো আপনারা ভাবুন। তুফানের টিজার যখন এসেছিল তখন মেগাস্টার শাকিব খানের ওই ন্যারেটিভ পোর্শন, পূর্বের কথা মোতাবেক, লোকে লোকের মানে গা কি বলবো, লোকের লোমকূপ খাড়া হয়ে গেছিল, কি শিহরিত হয়ে যাচ্ছিল লোক যে এটা কি, এই ব্যাপারটা কি। তারপরে ওই এক বাথটাবে বসে চিৎকার, ওরে বাবারে বাবা, চোখের এক্সপ্রেশন কি। তো এই কারণেই তিনি মেগাস্টার। তিনি সুন্দর দেখতে, ওপরওয়ালা তাকে সুন্দর মানে প্রচণ্ড রূপ দিয়ে পাঠিয়েছেন, তার সুঠাম চেহারা, এটা তো একটা আলাদা দিক, কিন্তু তিনি একজন প্রচণ্ড ভালো অভিনেতা। তিনি নিজেকে এইভাবে তৈরি করেছেন, একের পর এক চরিত্রে নিজেকে বারবার করে অন্যভাবে আনছেন এবং একটা বলে অন্যটাকে চ্যালেঞ্জ দিলাম, এইবারের শাকিব খানটা আগের শাকিব খানের থেকেও উন্নত। এই ব্যাপারটা বোধহয় মেগাস্টার শাকিব খান বলেই সম্ভব। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।